প্রথমত এই ভিডিওটা শুরু করার আগে আন্তরিকভাবে দুঃখিত আমরা প্রিন্স টিমের কাছে, কারণ এই ভিডিওটা আমাকে তৈরি করতে হবে এটা আমি ভাবতে পারিনি। প্রিন্স টিমের বেশ অনেকজন টিম মেম্বার্সদের সঙ্গে আমাদের খুব গুড রিলেশন আছে, সেখান থেকে দাঁড়িয়ে আমার এই ভিডিওটা তৈরি করতে খুব খারাপ লাগছে। কিন্তু আমাদের কাছে কনসার্ন ওই মানুষটা, যে মানুষটার জন্য এতজন প্রডিউসার, এতজন ডিরেক্টর বা এতজন অ্যাক্টরের সঙ্গে আমাদের যোগাযোগ করবার সুযোগটা হয় বা সৌভাগ্যটা হয় বা আমাদের যোগাযোগ হয়, মেগাস্টার শাকিব খান। সেই মানুষটার ক্ষতি হলে তো চুপ করে বসে থাকবো না। এটা কি হলো? মানে আমার প্রশ্নটা একটাই, তাহলে এত টাকা খরচ করে শ্রীলঙ্কার মাটিতে গিয়ে শ্যুট করার মানেটা কি? বাংলাদেশে শ্যুট করলেও লুক বেরিয়ে যাবে, ফুটেজ বেরিয়ে যাবে, শ্রীলঙ্কাতে শ্যুট করলেও লুক বেরিয়ে যাবে, ফুটেজ বেরিয়ে যাবে। তাহলে বাংলাদেশেই শ্যুট করলে পারতো, শ্রীলঙ্কাতে এসে শ্যুট করার মানেটা কি? প্রিন্সের লুকটা ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক ইন্ডিয়ায় ব্যান, তাই আমি এখান থেকে খুলতে পারবো না বা আমি দেখতেও পাইনি, বাট আমার কাছে প্রচুর লিঙ্ক এসেছে, ভাইরাল হয়ে গেছে, যেখানে মেগাস্টার শাকিব খানকে একটি পার্টিকুলার শট দিতে দেখা যাচ্ছে এবং সেই ভিডিওটা থেকেই একটি স্টিল ফটো যেখানে মেগাস্টারের লুকটা দেখা যাচ্ছে প্রিন্স সিনেমায়। মেন ম্যাজিকটাই তো বেরিয়ে গেল, যে লুকটার জন্যে এত অপেক্ষা, এতগুলো হাজার হাজার লাখো লাখো সাকিবিয়ানরা প্রতিদিন মেসেজ করছে, দিদি প্রিন্স টিম কবে লুক দেবে, কবে লুক দেবে। সেই লুকটা যদি একটা লিকড ভার্সন আনএথিক্যালি সোশ্যাল মিডিয়ায় চলে আসে, এর চেয়ে দুর্ভাগ্যের ব্যাপার আর কিছু হতে পারে না। আমি এটা বিশ্বাস করি কখনো কোনো প্রডিউসার এটা চাইবেন না যে তার সিনেমার ফার্স্ট লুক অফিসিয়ালি ড্রপ হবার আগে লিকড ফটো বেরিয়ে যাক, এটা কোনো প্রডিউসার চাইবেন না। এখন একটা বিষয়, এটা সমস্ত টিমকে মাথায় রাখতে হবে যারা মেগাস্টার শাকিব খানকে নিয়ে কাজ করছেন, যে তারা কিন্তু মেগাস্টার শাকিব খানকে নিয়ে কাজ করছেন, এলি তেলি এদো ঠেদো তাদেরকে নিয়ে কাজ করছেন না। এই মানুষটা মেগাস্টার শাকিব খান এতটাই এক্সক্লুসিভ, যার একটা ভিডিও, একটা স্টিল ফটো যদি কোনো ঘুণক্ষরেও বেরিয়ে যায়, ওটা নিয়ে চরম বিজনেস করবে যারা সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলসে যারা ব্যবসা করে। এইগুলো কিন্তু টিমের মাথায় রাখা উচিত। আমার প্রশ্নটা হচ্ছে, আমি খোঁজ খবর নিয়ে যেটা জানতে পারলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি, যে ভিডিওটা মার্কেটে এলো বা যে ফটোটা, স্টিলটা তোমরা দেখতে পাচ্ছ, সেটা প্রিন্স টিমেরই কোনো একজন জুনিয়র আর্টিস্ট করেছে, যিনি নিজে শ্রীলঙ্কার ছেলে। এখন প্রশ্নটা হচ্ছে, একজন জুনিয়র আর্টিস্ট সেটে শ্যুট চলাকালীন মেগাস্টার শাকিব খান সামনে শট দিচ্ছেন, কিভাবে মোবাইল ফোনটা বার করে ভিডিও ক্যামেরাটা ওপেন করে? আমার প্রশ্নটা এখানে, আমি প্রিন্স টিমের কাছে এই প্রশ্নটা রাখছি।
জুনিয়র আর্টিস্ট কিভাবে মোবাইল ফোনটা বের করে ভিডিওটা করছে? মানে আমি আরো একটা প্রশ্নও এই ভিডিওতে রাখতে চাই, আসলেই কি ওই জুনিয়র আর্টিস্টই ভিডিওটা করেছে তো? এমন নয় তো অন্য কেউ ভিডিওটা করে সেই জুনিয়র আর্টিস্টকে পাঠিয়ে সেটা আপলোড করিয়েছে? অনেক প্রশ্ন কিন্তু ওঠে। বাট আমরা যেটা সার্ভে করে দেখতে পেলাম, সর্বপ্রথম এই ক্লিপটা যেখান থেকে লিক করেছে সেটা শ্রীলঙ্কার মাটি থেকে, এবং টিকটক অ্যাপ্লিকেশনের দ্বারা সেটা প্রথম লিক করেছে আজ থেকে 3 দিন আগে। শুধুমাত্র ভিডিওটা স্প্রেড আউট হয়েছিল না, তার কারণ ওই ছেলেটি শ্রীলঙ্কার ছেলে, কেউ আইডিয়া করতে পারেনি যে ফুটেজটা টিকটকে বেরিয়ে গেছে। বাট কতক্ষণ মেগাস্টার শাকিব খানকে দেখা যাচ্ছে, তাও আবার প্রিন্সের মতো এরকম এতটা হাইপদার একটা সিনেমাতে, তাও আবার লুক নিয়ে দাঁড়িয়ে আছেন তিনি, শট দিচ্ছেন, কতক্ষণ সেটা চাপা থাকবে সোশ্যাল মিডিয়ায়? বেরিয়ে তো যাবেই। এখন তো নাম করা করা ফেসবুক পেজগুলো পর্যন্ত পোস্ট করে দিল। এটা খুব দুর্ভাগ্যজনক ব্যাপার। এবং আমি যখন এই বিষয়টা জানতে পেরেছি, আমি সাথে সাথে প্রিন্স টিমকে জানিয়েছি। প্রিন্স টিম নিজেরাও shocked, how it's possible, how it's possible, এটা কিভাবে, মানে সম্ভবটা কিভাবে? এত রুলস অ্যান্ড রেগুলেশন মেনটেন করে শ্রীলঙ্কার মাটিতে এত কম সংখ্যক মানুষ, মানে যে দৃশ্যে জাস্ট যে কজনকে দরকার ছিল ততজনকেই ওই সেটে ঢুকতে দেওয়া হয়েছিল, তা বাদে কোনো এক্সট্রা মানুষকে রাখা হয়নি। তারপরেও ভিডিও করে সেই ভিডিও বেরিয়ে যায় কিভাবে? আর একটা জিনিস তোমরা লক্ষ্য করে দেখেছো, যতবার এই যাবতীয় ফুটেজ বলি, স্টিল ফটো বলি, লিকেজের গল্প হয়, সব কিছু মেগাস্টার শাকিব খানের ছবির দ্বারা বা ছবির ক্ষেত্রে। কেন? কেন ঈদে আর কোনো সিনেমা আসছে না? ঈদে তো নাকি আরো 13-14টা সিনেমা আসছে। তাহলে যখন যে টিম মেগাস্টার শাকিব খানের মতন একজন এক্সক্লুসিভ পার্সনকে নিয়ে কাজ করছে, সেই টিমকে আরো অনেক সতর্ক থাকতে হবে। এটা খুব বাজে ব্যাপার হয়েছে, খুব বাজে ব্যাপার হয়েছে। একটা ছবির ফার্স্ট লুক যদি বেরিয়ে যায়, মেগাস্টার শাকিব খান যে ছবিতে নায়ক, আমি অন্য কোনো ছবি নিয়ে কনসার্নও নই, আমার দরকারও নেই, আমি এই মানুষটাকে নিয়ে বদার্ড, that's why এতগুলো কথা বলা। ফার্স্ট লুক যখন বেরিয়ে যায়, তারপরে সেই প্রথম ম্যাজিকটাই তো গেল ডাউন হয়ে।
প্রিন্স টিম এটাকে রিকভার করতে পারবে তো? এক যদি প্রিন্স টিমকে এই ক্ষতটাকে রিকভার করতে হয় তাহলে এমন কন্টেন্ট দিতে হবে যে কন্টেন্ট দেখে লোকজন আউলিয়ে যাবে যে বাংলায় এরম কন্টেন্ট আগে দেখা যায়নি। এক যদি এরম কন্টেন্ট দিতে পারে তাও কিছুটা মেকআপ হবে, তাও পুরোটা নয়। এটা কি ইয়ার্কি হচ্ছে? হ্যাঁ, মেগাস্টার শাকিব খান শট দিচ্ছেন, ডিওপি অমিত রয় ক্যামেরার কাজ করছেন, পাশ থেকে আর্ট ডিরেক্টর শিহাব নুরুন নবীকে দেখতে পাওয়া যাচ্ছে। ইচ্ছাকৃত করে করা নাকি এগুলো? শুনুন, দিন শেষে গিয়ে আমরা অনেক কথা বলবো, কিন্তু একটা কথা চরম সত্যি, এই সিনেমাটার যে কোনো ক্ষয়ক্ষতি হলে দুটো মানুষের ক্ষতি হবে। এক হচ্ছে মেগাস্টার শাকিব খান, যার মেগাস্টারডমে গিয়ে ধাক্কা লাগছে বারবার, আগে থেকে ফুটেজ লিক হয়ে যাওয়া, লুক লিক হয়ে যাওয়া, এক্সক্লুসিভিটি নষ্ট হচ্ছে। দ্বিতীয় হচ্ছেন প্রযোজক, যিনি পয়সা খরচ করে ছবিটা তৈরি করছেন। এই দুটো মানুষের সবচেয়ে বড় ক্ষতি হবে। আমরা যারা যতই ভিডিও তৈরি করি, আর আমি একটা জিনিস অবাক হয়ে যাই যে সাকিবিয়ান গ্রুপ যেগুলো আছে, বিভিন্ন ফ্যান গ্রুপ, তারা হয়তো আবেগের বশবর্তী হয়েই করে, কিন্তু কেন এই ছবিটাকে এভাবে স্প্রেড করছো ভাই তোমরা যারা করছো? আবেগের আগে কিন্তু মেগাস্টার শাকিব খানের এক্সক্লুসিভিটি, এটা তো মাথায় রাখতে হবে। আমি এই ভিডিওটা তৈরি করছি, আমি চাইলে কিন্তু এখন থেকে 4 ঘন্টা আগে তৈরি করতে পারতাম, কারণ আজকে ভোর 6টা 6:30টার দিকে আমার কাছে ফুটেজ এসে গেছে যে টিকটকের লিঙ্কটা। আমি কথা বলিনি সকাল থেকে এটা, কারণ আমি চাইছিলাম না এটা স্প্রেড আউট হোক। সত্যি এটা হতো না স্প্রেড আউট। বাংলাদেশের 2-3টে নাম করা করা চ্যানেল, ফেসবুক পেজ, তারা এটাকে স্প্রেড করে দিল। এগুলো করে আসলে ইন্ডাস্ট্রির ভালো হচ্ছে? আর প্রিন্স টিমকে আরো অনেক সচেতন হতে হবে, এটা নিয়ে কোনো ডাউট নেই। যাই হোক, আমি শেষ করলাম ভিডিওটা, দেখা যাক কবে তারা লুক দেয় অফিসিয়ালি। তবে মন থেকে চাইছি আর বেশি দেরি না হোক। ফার্স্ট লুকটা সবাই ম্যাক্সিমাম লোকজন দেখেই ফেলেছে, আরও যারা দেখেনি তারাও দেখে ফেলবে যেভাবে স্প্রেড হচ্ছে ফেসবুকে। তো আমার মনে হয় প্রিন্স টিমের উচিত যত তাড়াতাড়ি সম্ভব তাদের লুকটাকে ড্রপ করে দেওয়া। আর এরপরে যে দেশেই শ্যুট হোক না কেন, প্রচুর স্ট্রংলি কাজ করতে হবে, প্রচুর স্ট্রংলি কাজ করতে হবে। কারণ মেগাস্টার শাকিব খান যে সিনেমার নায়ক, মানুষ ওত পেতে থাকেই কখন একটা ফুটেজ তোলা যাবে, কারণ সেটাকে ভালো মতন বিক্রি করা যায়।